যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এখন নবীরা একজনই পুরো কওমকে পাল্টে দিয়েছেন। তারা অলস ছিলেন নাকি কর্মঠ ছিলেন? কর্মঠ ছিলেন। এই জন্য উম্মতে মুহাম্মদী আমাদেরকে কর্মঠ হতে হবে। অলসতার কোনো জায়গা ইসলামে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে অলসতা থেকে পানাহ চাইতেন। সহিহ বুখারীর হাদিস ছ হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিসে বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা দোয়া পড়তেন। এটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইন ওয়া গালাবাতির রিজাল। আরেকটা বর্ণনা আছে, ওমিন আরদালিল উমরি ওমিন ফিতনাতিদ দাজ্জাল ওমিন আযাবিল কবরি ওয়া আযাবিল আখিরা। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতই পড়তেন। এর অর্থ কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহ দুশ্চিন্তা পেরেশানি থেকে আমি মুক্তি চাই। ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা অপারগতা অলসতা থেকে মুক্তি চাই। ওয়াল বুখলি ওয়াল জুবনি, কৃপণতা থেকে মুক্তি চাই, কাপুরুষতা থেকে মুক্তি চাই। ওয়া দালাইদ দাইন, এবং ঋণ থেকে মুক্তি চাই। ওয়া গালাবাতির রিজাল, অন্যরা আমার উপর প্রভাব বিস্তার করবে, ইনফ্লুয়েন্সিয়াল হবে, তার থেকে আমি মুক্তি চাই। এরপরে ওমিন আরদালিল অমরি, এবং শেষ বয়সে বিছানায় পড়ে পড়ে থাকবো, মানুষ আমাকে সেবা করবে, আমি উঠতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, এরকম জীবন থেকে আমি আপনার কাছে পানাহ চাই। কবরের আযাব থেকে পানাহ চাই, দজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। একটা কম্প্রিহেন্সিভ দোয়া, অনেক কিছু এটার মধ্যে আছে, মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এক এই দোয়াটার অর্ধেকটা পাবেন আপনি বুখারী ছয় হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিসে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল ওয়া মিন আরযালিল উমরি ওয়া মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া মিন আযাবিল কবরি ওয়া আযাবিল আখিরা। সব সময় এটা চালু রাখবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা উদ্যমী ছিলেন, আমরা তো হাই তুলি, হাঁচি দেই, দেই না? হাঁচি দেই না, হাই তুলি না? রাসূল সাল্লাম জীবনে হাই তুলেন নাই, সুবহানাল্লাহ পড়েন, ঠিক আছে? কখনোই হাই তোলেন নাই, রেফারেন্স আছে এটার। এবং সহিহ বুখারীতে এসছে হাদিস নাম্বার ছ হাজার দুইশত ছাব্বিশ নাম্বার হাদিস। এই হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস ওয়া ইউকরাহুত তাসাউব। আল্লাহ তাআলা হাঁচি দেওয়াকে পছন্দ করেন আর হাই তোলাকে অপছন্দ করেন। হাই তোলা বুঝেন তো, ওই যে হাত দিয়ে আমরা যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করি, ওইটা। আচ্ছা, তো হাদিসে এসছে যে হাঁচি আসে জান্নাত থেকে। কোত্থেকে আসে? আবার আরেকটা হাদিস আছে জামিউ সগীরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি একটা হাসি দেয় তাহলে জান্নাত থেকে, দুইটা হাসি দেয় জান্নাত থেকে, তিনটা হাসি দেয় জান্নাত থেকে, চার নাম্বারটা দিলে তার সর্দি লাগছে। এটা কি লাগছে? এটা হাদিসে আছে, জামিউ সগীরের হাদিসে, যে চারটা হাসি যদি কেউ দিয়ে ফেলে তাহলে এটা তার সর্দির হাসি। কিসের হাসি? তাহলে আপনি চার নাম্বারটা দেন কিনা এটা দেখে তারপর আলহামদুলিল্লাহ পড়বেন নাকি না আগে থেকেই পড়বেন? আলহামদুলিল্লাহ পড়লে কেউ যদি শুনে ফেলে তার উপর আবার ওয়াজিব হয়ে যায় ইয়ারহামুকাল্লাহ পড়া। এইটা যদি আবার হাঁচিদাতা শুনে তাহলে সে আবার উল্টা আরেকটা দোয়া করবে, কি রে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাআলা তোমাকে হেদায়েতের উপর রাখুক, তোমার বালাকুম, তোমার যে দুঃখ দুর্দশা এগুলো সমাধান করে দিক, এরকম দোয়া। তাহলে হাঁচি আসে কোত্থেকে? জান্নাত। ইদা তাসা আবা দহিকা মিনহু শয়তান, কেউ হাই দিলে শয়তান হাসে, হাই দিলে মানে হাই তুললে শয়তান হাসে, আর হাঁচি দিলে শয়তানের সমস্যা হয়। কেউ যদি হাঁচি দেয় তার শরীরের যে জার্মগুলো থাকে, যে আলস্য ভাবটা থাকে, এটা কিন্তু কেটে যায়। আর কেউ যদি একবার হাই দিতে পারে, বুঝবেন যে সে শেষ, হাল ছেড়ে দিছে। কি ছেড়ে দিছে? হাল ছেড়ে দিছে। এই জন্যে কিছু কিছু আলেম বলেছেন জনসম্মুখে যেমন হাওয়া ছাড়া যায় না, এই জনসম্মুখে হাই তোলাও যাবে না, এটা মাকরু। কি বলছেন? এই যে এটা এখানে আছে, খালিদ আবু সাদির বইয়ে আছে। বলছেন যে জনসম্মুখে কেউ কি হাওয়া ছাড়তে পারে? বুঝছেন তো জিনিসটা, এটা প্রেস্টিজ কনসার্ন না, জিনিসটা অভদ্রতা। উনি বলছেন যে আলেমরা বলছেন যে জনসম্মুখে হাই তোলাটাও নিষেধ, মাকরু, কারণ সে হাই তুলবে, যারা দেখবে এ প্রত্যেকের মধ্যে একটা আলস্য ভাব চলে আসবে। এই জন্য হাই উঠলে ওই দূরে গিয়া বা সাইডে গিয়ে একটু দেওয়া, যাতে কেউ না বুঝে। কথা বুঝতে পারছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হাই তোলেন নাই, কখনোই না। তাহলে আমাদের উঠলে কি করব? তুলবো না? তুলবো একটু লুকিয়ে, এবং যদি এরকম হয় তাহলে দাঁড়াবো, উঠবো বা একটু ব্যায়াম করব, এক্সারসাইজ করব, যাতে আমার মধ্যে উদ্যমতা ফিরে আসে, কখনোই যেন আমাকে আলস্য এটা যেন পেয়ে না বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই ইবাদতে মাশগুল থাকতেন, এতটাই নিজের উপর নিজের নিয়ন্ত্রণ আনতেন যে কখনো যদি অতিরিক্ত ঘুমের কারণে তাহাজ্জুদ ছুটে যেত, রিয়াদুস সালিহিন হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস, হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কখনো বাই চান্স তাহাজ্জুদ ছুটে যেত, তিনি ফজরের নামাজের পরে ইশরাকের পরে বারো রাকাত নামাজ পড়তেন। রাতে পড়তেন আট রাকাত। কয় রাকাত? রাতে যেহেতু মিস হয়েছে এই জন্য বারো রাকাত দিনের বেলায়। কয় রাকাত? আপনি রিয়াদুস সালিহিন হাদিসটা পাবেন। চার রাকাত বাড়ায় পড়তেন। শয়তান আমাকে অলস রাখবে, সম্ভব না, শয়তানকে আমি গালেব করে নিব, শয়তান যেন আমার উপর গালেব না হয়, অলসতাকে কন্ট্রোল করে নিব, অলসতা যেন আমার উপর প্রভাব বিস্তার করতে না পারে। আল্লাহ তাফিক দেন, বলেন আমিন। শামাইলে তিরমিজিতে আমি হাদিস পড়েছিলাম, যখন এই হাদিস পড়ি তখন বুঝি নাই, আজকে বুঝছি যে হাদিসটার মানে কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন তিনি পা উঠে উঠে চলতেন, সামনের দিকে একটু ঝুঁকে চলতেন। হাদিস পড়ছেন আপনার এগুলো মনে হয়, শামাইলে তিরমিজিতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তখন একটু সামনের দিকে ঝুঁকে হাঁটতেন, মানে বুক ফুলে টান করে হাঁটতেন না, একটু ঝুঁকে হাঁটতেন, আর তিনি পা উঠে উঠে হাঁটতেন। তা আমি চিন্তা করলাম যে ঠিক আছে, বুক ফুলে হাঁটতেন না, এটা বিনয়ের ব্যতিক্রম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ী ছিলেন এর জন্য, কিন্তু পা উঠে উঠে হাঁটতেন মানে কি? আবার হাদিসের শেষ অংশে আছে মনে হয় যেন তিনি উঁচা থেকে নিচের দিকে নামছেন। মানে আপনি যদি উপর দিক থেকে নিচের দিকে নামেন তাহলে কি পা ছেঁচড়াই হাঁটতে পারবেন? এটা সম্ভব না, কিন্তু আপনি পা উঠাইতেই হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমান জায়গায় এমনভাবে হাঁটতেন মনে হয় যেন তিনি উঁচা থেকে নিচের দিকে নামছেন, এইভাবে তিনি হাঁটতেন। তা আমার এটা তখন বুঝে ধরে নাই, এখন বুঝলাম যে অলস যারা, তারা যখন হাঁটে, যে চপ্পল বা স্যান্ডেল বা জুতা যেটা আছে এইটা দেখবেন যে পেছনে খালি ঘষা দেয়, এরা হাঁটলে এই পা জুতা ঘষায় ঘষায় তারপরে হাঁটে। এটা অনেকের আবার বিরক্তিকর একটা কারণ। তাহলে জুতা টেস্ট করলেও আপনি বুঝবেন, কি অলস কি অলস না, জুতার তলার পেছনে থাকবে না তো, সে তো ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা উঠায় হাঁটতেন, পা ছেঁচড়ে হাঁটতেন না। এটা তার হাঁটার মধ্যে একটা উদ্যমতা ছিল, এটার বহিঃপ্রকাশ। তিনি যখন হাঁটতেন অলসভাবে হাঁটতেন না। তিনি যখন ঘুমাতেন তখনও তিনি ডান কাতে ঘুমাইতেন, এরকম দুই পা হাত ছাড়া দিয়ে একার আমরা শীত হয়ে যেভাবে ঘুমাই এইভাবে ঘুমাইতেন না। আচ্ছা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইতেন তখন কিভাবে খাইতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার বিবরণ তো আমরা জানি। তিনি বলেছেন আমরা এমন জাতি, মেরুদণ্ড সোজা রাখতে যতটুকু খাদ্যের প্রয়োজন হয় এর বাইরে আমরা খাবার খাই না। আমাদের ক্ষুধা না লাগলে আমরা খাবার খাই না। আমাদের যখন ঘুম আমাদেরকে একদমই গালেব করে ফেলে তার আগ পর্যন্ত আমরা ঘুমাতে যাই না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ভাগ করে পেটকে এক ভাগ খেতেন, এক ভাগ পানি খেতেন, আরেক ভাগ খালি রাখতেন, এরকম বর্ণনা আছে হাদিসে। কিন্তু আমরা কিন্তু পাইলে আর কোনো ছাড়াছাড়ি নাই। এবার যতক্ষণ লোড নেওয়া যায়, খাইয়া অসুস্থ হয়ে গেছে, ডাক্তার বলছে যে পেট ব্যথা করে একটা ট্যাবলেট খান। ট্যাবলেট খাওয়ার জায়গা থাকলে কি আমি ওখান থেকে উঠতাম? এইটা তো নাই, থাকলে তো আমি ওখান থেকে শেষ করেই উঠি, কথা বুঝেন নাকি আপনি? তো এইরকম আমরা খাই, এই খাওয়া নিষেধ। এবার আসেন যে অলসতার উৎসটা আসলে কি, যে কি কারণে আমরা অলস হই। তো অলসতার উৎস দুইটা, কয়টা? দুইটা বা তিনটা বলতে, এই বইয়ে তিনটা লেখছে, আমার কাছে একটা একটু কম গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো এক নম্বর হচ্ছে অতিরিক্ত খাওয়া। অতিরিক্ত খাওয়া, আমাদের প্রয়োজনে যা লাগে তার চেয়ে বেশি আমরা খাই। আল্লাহ তাআলা বলছেন কুলু মির রিজকিল্লাহি হালালান তয়্যিবা, হালাল এবং তৈয়ব, ভালো খাবার। এখন আল্লাহ যা হালাল করছে, আপনি যদি এগুলো অতিরিক্ত অতিরিক্ত খান তাইলে কি আপনার শরীরের জন্য ভালো হবে না খারাপ হবে? এখন আপনি যদি বলেন হালাল খাবার খাইয়ে আমার পেট খারাপ হইলো, হইলো এটা আমি তো হালাল খাইছিলাম, তো হারাম খাই নাই। আল্লাহ বলছে হালালাং তৈয়বা, শব্দ দুইটা, কয়টা? একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে স্বাস্থ্য উপযোগী, ভালো হতে হবে, যেইটুক খাইলে স্বাস্থ্যের জন্য উপকার ওইটুক, আর যেটুক খাইলে কোলেস্টেরল বাড়বে, মেদ বাড়বে, ফ্যাট হবে না, আপনি আপনার মধ্যে অলসতা আসবে, এইটুক খাইতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। আমাদের অবস্থাটা কীরকম? মনে করেন আমি অবসর, ভাল লাগতেছে না, বোরিং লাগে, বাদামওয়ালা আইছে, এই বাদাম ল, তো বাদাম খাও, কি জন্য বাদাম খাও? ভাল লাগে না এই জন্য একটু বাদাম চাবাই, ভাল লাগে না এই লেগে সে খায়। তো ভালো না লাগলে একটু নামাজ পড়ো, একটু তেলাওয়াত করো, না এইটা তো আরো ভাল লাগে না, ভাল লাগে বাদাম খাইতে, ভাল লাগে এটা খাইতে ওইটা খাইতে। এক রুম থেকে আরেক রুমে গেছে, ভাল লাগে না, ফ্রিজটা খুলছে, কিছু একটা নিল, সে খাইতে থাকলো। মানে আমাদের যখন বোরিং লাগে, ভাল লাগে না, কিছু করতে মন চায় না, তখন আমরা খাই। এক রুম থেকে আরেক রুমে গেলে একটা নতুন কিছু খাই। একজনের বাসা থেকে আরেকজনের বাসা গেলে কয় যে আমি খাইয়ে আসছি, আবার খান, সমস্যা নাই। মানে খাওয়ার ব্যাপারে সবাই এনকারেজ করে, খাবারের ব্যাপারে সবাই খালি ছাড় দেয় যে যত খাও যত পারো খাও। কেউ কেউ বলে যে আমার বাচ্চাদেরকে বলছি যা ইচ্ছা তা খাইবা, যত ইচ্ছা তা খাইবা, এরপর ও খায় না, যত ইচ্ছা তত খাইবা। তো খাওয়ার ব্যাপারে একটা লিমিটেশন আছে।
একটা প্রবন্ধ আছে অ্যারাবিক আরবের কবি, আধুনিক যুগের কবি, কবির নাম মুস্তফা লুৎফি আল মানফালুতি। এই মুস্তফা লুৎফি আল মানফালুতি একটা প্রবন্ধ লিখেছেন। প্রবন্ধের নাম হচ্ছে আল গানি আল ফকির, ধনী এবং দরিদ্র। আরবি সাহিত্য অনার্স মাস্টার্স করে তাদের ওখানে সিলেবাসে আছে এটা, আল গানি আল ফকির। তো এবার আমার একটা পরীক্ষা এটা সিলেবাসে ছিল, তখন আমি এটা পড়লাম। পরে দেখলাম যে চমৎকার একটা কথা উনি ওখানে বলছেন। গল্পটা হলো এরকম যে উনি একটা গাছের পাশ দিয়ে যাচ্ছেন এক বন্ধুর বাড়িতে বেড়াতে। গাছের নিচে দেখতেছেন এক লোক পেটের উপর হাত দিয়ে উনি কাঁদতেছেন। জিজ্ঞেস করলো, ভাই আপনি কাঁদেন কেন? বলে যে আমার পেটে কিছু নাই, অনেক খিদা, আমার খাবার নাই, আমি দরিদ্র, মানে ক্ষুধার যন্ত্রণায় আমার পেট ব্যথা করতেছে, এই জন্য আমি পেটে হাত দিয়ে কাঁদি। তো কবি বললেন যে আমি কিছু তাকে আমার সাধ্য অনুযায়ী দিলাম, আমার কাজ আছে, আমি আমার বন্ধুর বাড়িতে গেলাম। ওই বন্ধুর বাড়িতে আগে আমি কখনো যাইনি, গিয়ে দেখলাম বিশাল এক বাগান বাড়ি, তার প্রাসাদ, ভিতরে প্যালেস। ওখানে গিয়ে দেখলাম তার খাস কামরায় সে তার যে খাট আছে, জাজিম আছে, ওইটার উপরে সে বসে পেটের উপর হাত দিয়ে ওই লোকের মতো কাঁদতেছে, তার পেটে হাত দিয়ে সে কাঁদতেছে। আমি দেখলাম যে একই দৃশ্য আমি গাছতলায় দেখলাম, আর এখানেও সে পেটের উপর হাত দিয়ে কাঁদে। জিজ্ঞেস করলাম, দোস্ত কি ব্যাপার তুমি কাঁদো কেন? কয় বেশি খাইয়ে ফেলছি, এখন পেট ব্যথা করতেছে, এই জন্য আমি কাঁদতেছি। তখন কবি ওখানে দাঁড়ায় বলছেন, বিতনাতুল গানি ইন্তেকামুল লিজুআল ফাকির, ধনির পেটের ব্যথা ক্ষুধার্তের ক্ষুধার যন্ত্রণার প্রতিশোধ। ধনির পেটে ব্যথা ক্ষুধার্তের ক্ষুধার যন্ত্রণার প্রতিশোধ স্বরূপ তোমার পেট ব্যথা করে। তুমি তোমার পরিমাণ মতো খাওয়ার পরে অতিরিক্ত যদি না খেতা তাহলে তুমিও সুস্থ থাকতা, পেটে হাত দিয়ে কাদা লাগতো না। আর অতিরিক্ত অংশটা যদি ওই গাছতলায় যে লোকটা বসা তাকে দিয়ে আসতা, তাহলে সেও খেয়ে তারও পেটে ব্যথা থাকতো না, সেও সুস্থ থাকতো, তুমিও সুস্থ থাকতা। না খেয়ে সে কষ্টে আছে, আর খেয়ে তুমি কষ্টে আছো। কথা বুঝতে পারছেন? এর জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন দেড় হাজার বছর আগে, ইজা তবিখতা মারাকাতান ফাকসির মা আহা ওয়া তাআহা জিরানাকা, তুমি যদি ঝোলও পাকাও, মাংস তো দূরের কথা, সবজি তো দূরের কথা, যদি ঝোলও পাকাও তাহলে ঝোলে একটু বেশি করে পানি দাও। ওয়া তাআহা জিরানাকা, দেখো তোমার প্রতিবেশী কে না খেয়ে আছে তাকে গিয়ে দিয়ে আসো। সুবহানাল্লাহ পড়েন। যে খাওয়ার সিস্টেম হচ্ছে এইটা। আর আমরা তো কেজিতে কেজিতে টনে টনে খাই, আর আশেপাশে এমনও আছে যে খবর নাই, ফালাই দিচ্ছি ড্রেনে, খবর নাই। ফেসবুকে একটা লেখা মাঝে মাঝে দেখি যে একজন লোক ওই বাসে উঠছে খেলনা বিক্রি করে, তো ওখানে দাঁড়ায় আসে, তার খেলনা কেউ কিনে না, কম দামি খেলনা তো, ও পাঁচ টাকা দশ টাকা দামের খেলনা, অন্যরা তো ভালো সুপার শপ থেকে ভালো ভালো খেলনা কিনে আনে দামি, তো তারগুলো কেউ কিনে না। সে বিক্রি করতে না পেরে বাসের সামনে দাঁড়ায় পরে ডাক দিয়ে বললো, ভাই আমার থেকে সবাই একটু হলেও খেলনা কিনেন, আপনার বাচ্চারা এগুলোতে খেলবে, আপনার বাচ্চা যদি একটু খেলে তাহলে আমার বাচ্চা এক মুঠো ভাত খাইতে পারবে অন্তত পক্ষে।
মানে আপনার বাচ্চারা যদি এগুলো দিয়ে খেলে, তাহলে এইটার টাকা নিয়ে আমি আমার বাচ্চাদেরকে দুমুঠো ভাত খাওয়াইতে পারবো। তা চিন্তা করেন আপনারা, আমরা চিন্তা করি যে আমরা কি পরিমাণ অপচয় করি আর ওরা কি পরিমাণ সংকটে ভোগে। মোস্তফা লুৎফি আল মানফালুতি তিনি প্রবন্ধের শেষাংশে এসে বললেন যে ধনীরা গরিবদের থেকে এমনভাবে শুষে নেয়, যদি তারা পারত তাদের রুহুটা পর্যন্ত নিয়ে নিত। রুহু তো নিয়ে কাজে লাগাইতে পারবে না। আমাদের যারা গেমস খেলে, যে লাইফ টাইম, যে লাইফ যে পায় তারা, একজন দেখবেন যে একবার মারা পড়লে আর একটা লাইফ থাকে, এরকম পাঁচটা সাতটা লাইফ থাকে, পাঁচ ছয়বার মরলে এরপরে গেম ওভার, এরকম না? তো যদি এমন হইতো যে আমি যদি পাঁচ সাত জনের রুহু কবজ করে আমার কাছে রাখতে পারতাম, যে আজরাইল যখন আমারটা নিয়ে যাবে আমি ফিটিং ফিটিং করে ফেলবো, যদি এইভাবে আমরা বাঁচতে পারতাম, তাহলে ধনীরা গরিবদের রুহুগুলো কবজ করে এদেরকে একদম জানে মেরে ফেলতো। এই পরিমাণ তাদের থেকে শুষে নেয়। এটা আল গানি আল ফকিরের শেষে উনি এটা বলছেন, বাস্তবতা কিনা বলেন। এবার আসেন বেশি খাওয়া, এটা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিমিত খাইতেন, তবে পুষ্টিকর খাবার খাইতেন। উনি বাদাম খেতেন, খেজুর খেতেন, আনার, আঙ্গুর, কলা, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার। আমি লিস্ট আপনাদেরকে শোনাইছিলাম। তাই তাকে কখনো দুধ কেউ উপহার দিলে উনি ফেরাতেন না। আর আমাদের ছেলেরা তো দুধ খায় না, ওই এইগুলো খায়। বুঝেন নাই জিনিসটা? ওইগুলোতে আছে কি? বুঝেন নাই? আচ্ছা যাই হোক। দুই নম্বর উৎস হচ্ছে অলসতার, বেশি বেশি ঘুমানো। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাহারা মাআশা। তাফসীর ইবনে কাসিরে আসছে যে মাআশার ব্যাখ্যা মানে হলো দিনটা হচ্ছে কাজের জন্যে, অর্জন করার জন্যে, ব্যবসা বাণিজ্য এইসব সবাই অর্জন করবে, টাকা পয়সা ইনকাম করবে, অর্থ উপার্জন করবে, এই জন্য মানে দিনে কাজ করা। আর রাতটাকে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে বানিয়েছি আরামদায়ক, রিচার্জ করার জন্য, চার্জ দেওয়ার জন্য শরীরকে। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে আমি ঘুমের পরিবেশকে গালেব করে দিয়েছি। কিন্তু আমরা রাতে ঘুমাই না, রাতে মোবাইল টিপি আর দিনে সকাল পর্যন্ত ঘুমাই। আল্লাহর সিস্টেম ব্রেক করছি মানে আমি অলস, আকবারুল অলস, বড় ধরনের অলস হয়ে বসে আছি। এই হচ্ছে আমাদের অবস্থা। এই জন্য মুরব্বীর একটা কথা বলে, কি বলে? আহার নিদ্রা ভয়, যত করে তত হয়। আহার নিদ্রা ভয়, এই তিনটা জিনিস আপনি যত করবেন এতই হবে। আপনি ঘুমানো শুরু করেন, দেখবেন খালি ঘুমই আসে, ঘুমই আসে। আপনি খাওয়ার প্র্যাকটিস শুরু করেন, দেখবেন খাইতেই খালি মন চায়, খাইতেই মন চায়। ভয় আপনার মধ্যে যত জেঁকে বসবে আপনি ততই ভয় পাবেন। এজন্য এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।